পাড়ার এক দেবর নিয়ে আছে অনেক বিপদে, সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন, এটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। তো পাড়ার এক দেবরের নিয়ে খুবই মানে জ্বালায় আছি, এটা বললে প্রকাশ করার মতো না যে কি জ্বালায় আছি। আসলে আজকাল মানুষকে অতিরিক্ত মাথায় চড়াইতে হয় না, যদি অতিরিক্ত কেউ কাউকে মাথায় চড়ায় তার প্রতিদান এভাবেই দিতে হয়, যেটা আমার দিতে হচ্ছে। আমার ছোট বোন আমার কাছে থাকে, সে ইন্টারে পড়ে কলেজে, মেট্রিক পরীক্ষা কমপ্লিট হওয়ার পর সে আমার এখানে মেট্রিক পরীক্ষা দিছে, দেওয়ার পর তাকে আমি কলেজে ভর্তি করছি, কারণ আমার এখানে কলেজ কাছে, কারণ আমার দেশের বাড়ি দূরে, এই কারণে ভালো কলেজ নাই, ভার্সিটি নাই, তাই আমার বোনকে আমার কাছে এনে ওরে এখানে পড়াশোনা করাচ্ছি। তো আমাদের পাড়ার যে দেবর, সে আবার প্রত্যেক দিন আমাদের বাসায় আসে, আর এমন সময় আসে ঠিক সন্ধ্যার সময় আসে। সন্ধ্যার সময় আমার বোন কলেজ থেকে আসে, তখন সে আমার বাড়ি আসে। আর আসার সময় সে কিন্তু খালি হাতে আসে না, সে একটা না একটা কিছু হাতে করে নিয়েই আসে। এই আইসক্রিম নিয়ে আসবে, চিপস নিয়ে আসবে, তারপর দেখা গেছে আমার জন্য দামি শাড়ি নিয়ে আসবে। তারপরে মানে তার যখন যেটা মনে চাচ্ছে সে তখন সেটাই মানে নিয়ে আসতেছে। তো আমি প্রায় সময় বিরক্ত মনে করতাম, এই আপনি এগুলো আনেন কেন, আপনাকে কি বলছে এগুলো আনার জন্য, আপনি কেন আনেন, সমস্যা কি আপনার, মূল সমস্যা কি বলেন তো, আসলে ঘটনাটা কি আপনি একটু খুলে বলেন। তো সে বলে না, খালি হাসে হাসে আর খালি বলে কথা, ভাবি আপনাকে আমার অনেক ভালো লাগে, খুব পছন্দ করি আপনাকে মন থেকে, এই জন্য আমি আপনাকে এগুলো গিফট এনে দিই। মানে সে আমাকে আগে পটাইতেছে, কারণ সে জানে সে আমাকে আগে পটাইলে আমার বোনকে সহজে সে হাসিল করতে পারবে, তাহলে সে আমাকে পটাচ্ছে। হ্যাঁ, সেই দেবরের আবার একটা বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর তার বউ মারা গেছে, প্রেগনেন্ট, আপনার বাবু হওয়ার সময় তার ওয়াইফ মারা যায়। কিন্তু ছেলে খারাপ না, ছেলে ভালো, কিন্তু ছেলে শিক্ষিত কম, মেট্রিক পরীক্ষাও দেয় নাই, কিন্তু এলাকার স্থানীয় ছেলে, তার চারতলা বাড়ি আছে, নিজেরই ভাড়া দেয়, অনেক টাকা পয়সা মালিক আছে ছেলে। তো মনে করেন আমি জিনিসটা আমার কাছে কেমন যেন একটু সন্দেহ মনে হলো যে আসলে আপনার সমস্যা কি খুলে বলেন তো। সে খুলে আর বলে না, তো কীভাবে কীভাবে সেজন্য আমার বোনের সাথে তার কানেক্ট হয়ে গেছে আমি জানি না। আমার বোনের সাথে ইমোতে সে কথা বলে, মেসেজ দেয়, মেসেজে কথা বলে তারা, আমি কিন্তু কিছুই জানি না।
তো একদিন আমার বোনের কলেজ ছুটি হয়, ছুটি হওয়ার পর সে তার হুন্ডা দিয়ে নিয়ে ডাইরেক্ট বিয়ে করে আমার বাড়িতে আইসা হাজির। তারপরে স্বীকার করে না তারা বিয়ে করছে। এক মাস পর আমার বোন যখন প্রেগনেন্ট হয়ে গেছে, বমি করে প্রচণ্ড, তখন আমি ওরে গালে দুইটা চটকানা মারছি ঠাস ঠাস, ওর পরীক্ষা, তার উপরে সে পড়তে পারে না, সে প্রচণ্ড বমি করে আর খাইতে পারতেছে না কিছু। তা আমার একটু সন্দেহ হয়েছে, হওয়ার পরে আমি তাকে জিজ্ঞাসা করছি, তোর সময় এখনও আছে, তুই তাড়াতাড়ি করে ক, তুই কী করছস, বমি করতেছস কেন? ডাক্তারের কাছে নিয়েছি, ডাক্তারে বলে আপনার বোন প্রেগনেন্ট। আমি শুনে তো একবারে জমিনে পা সরে গেছে। আমার বোন প্রেগনেন্ট হবে কী হবে, ওরে তো বিয়েই দেই নাই, ও কলেজে পড়ে, ওর ফাইনাল পরীক্ষার সামনে। তখন বলতেছে আপনার বোন প্রেগনেন্ট, তো এখন এই জন্য তার শরীর এরকম অসুস্থ, তো ঘাবড়ানোর কিছু নাই। তো সেখানে কোনো সিনক্রেট করলাম না, মার্কেটিং করি নাই, বাসায় নিয়ে আসছি। পরে সত্যি করে বোনকে খুব প্রেশার দেওয়ার পরে ওরে জিজ্ঞাসা করলাম, এই ঘটনা কী করছে সত্যি করে বলো। পরে বলতেছে, আপু এই ঘটনা, তোমার এই দেবর আমাকে পছন্দ করে, এই জন্য তোমাকে এত কিছু আইনা দিত, হ্যাঁ, দুলাভাইয়ের এইটা সেটা আইনা দিত, ঘুরে আইনা দিত, হ্যাঁ, তো সে আমাকে পরে ভাইকে নিয়ে বিয়ে করছে, তোমরা রাজি হবে না এই জন্য, কারণ সাথে সে বিয়ে করছে, একবার বিয়ে করছে বিবাহিত ছেলে হিসাবে রাজি হইবা না, এই জন্য সে আমাকে আমার কলেজ থেকে ভাগাই নিয়ে বিয়ে করছে, তার বন্ধু তিনজন নিয়ে, তিনজন বন্ধু নিয়ে সে ভাগায় বিয়ে করছে। তাহলে চিন্তা করছেন ব্যাপারটা? তুই আমার বোনের পছন্দ করস, তুই আমার কাছে সরাসরি বলতি, তুই আমারে শাড়ি আইনা দেস, লিপস্টিক আইনা দেস, দামি মেকআপ আইনা দেস, দামি দামি শাড়ি গিফট করে আমারে, হ্যাঁ, মানে প্রচণ্ড পীড়িত আমার সাথে, কিন্তু মূলত পীড়িত আমার সাথে না, মূলত পীড়িত আমার বোনের সাথে, কারণ আমার বোন উঁচা লম্বা দেখতে খুব সুন্দর, এই জন্য, বুঝছেন? তো এই অবস্থা। এখন আমার বোন প্রেগনেন্ট। তো এই যে কাজটা করছে ছেলেটা, আমার মা শুনে স্পটে অজ্ঞান হয়ে গেছে, আমার বাবা শুনে একবারে অজ্ঞান। আমরা দুইটা বোনই, আমার কোনো আর বোন নেই। তাহলে চিন্তা করেন, কোনো ভাই বোন নেই, এটাই আমার ছোটো বোন। আমার মার অনেক আশা ছিল আমার এই মেয়ে বোনকে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে, মাস্টার্স, MA যা আছে বাংলাদেশে পড়াশোনা সব কমপ্লিট করাবে, এটা আমার মার খুব ইচ্ছা ছিল। কিন্তু আমার এই পাড়ার দেবরের জন্য কাজটা হলো না। এখন দেবর স্বীকার করতেছে, আমরা তো পুলিশ নিয়ে আসছি, তাকে ধরাই দিব। এখন আমার বোন আমার পা ধরতেছে, তার দুলাভাইয়ের পা ধরতেছে, আপু এই কাজ করো না, পুলিশে ধরাই দিও না, আমিও তারে ভালোবাসি, আমি এখন সাবালিকা হয়েছি, 18 বছর হয়েছে, এখন তোমরা তার পুলিশে ধরাইতে পারো না, আমি যারে পছন্দ করবো তারই বিয়ে দিতে তোমরা বাধ্য, তার কাছে আমাকে বিয়ে দিতে বাধ্য। আমাদেরকে এই প্রেশারটা আমার বোনে দিছে। তা এখন কি করব, বাধ্যতামূলক মাইনা নিছি। ছেলে ছেলের বাড়িতে উঠাই নিয়ে গেছে, এখন সেখানেই থাকে। এবার বুঝছেন, পাড়ার দেবর থাকলে আর ছোট বোন থাকলে বাড়িতে কি একটা অবস্থা হয় আর কি প্যারা নিতে হয়, এবার বুঝেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সাজেদা আক্তার চ্যানেলের সাথে।
তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই সতর্ক থাকবেন, ঠিক আছে? যখনই দেখবেন পাড়ার কোনো দেবর আইসা খুব খাতির করতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার বোনের সাথে কোনো কানেক্ট আছে, এই কারণে সে আপনাকে তেল মারতাছে, ঠিক আছে? আমি তো বোকা ছিলাম, বুঝতে পারি নাই সে যে তেল মারতেছে। আপনারা আমার মতো বোকামি করবেন না। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।